আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে শুধুমাত্র ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো আলোচনা করা হয়ে থাকে। তো এখন হচ্ছে ম্যাথের যে বিষয়টি, আমরা ম্যাথ নিয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি, পাশাপাশি আমরা সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করতে মানে করার চেষ্টা করব। তো আজকে তোমরা যে থাম্বনেলটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, এর সাজেশন হচ্ছে দু হাজার চব্বিশ। তো পরীক্ষাটি হয়তো রুটিন প্রকাশ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো এর আগে তোমরা সাজেশন নিয়ে পড়াশোনা করবে, ইনশাআল্লাহ এখানে সফলতা আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনার্স প্রথম বর্ষ গণিত ডিপার্টমেন্টের সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান এক নিয়ে আলোচনা করব। তো পদার্থবিজ্ঞানে আমরা প্রশ্ন কিছু সাজেশন হিসেবে বাছাই করে ফেলছি। তোমরা যে হাতে যে কপিটা দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের পিডিএফ হিসেবে যাবে তোমাদের হাতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো পদার্থবিজ্ঞান এক, অর্থাৎ এখানে ক বিভাগের জন্য আমরা চল্লিশটি প্রশ্ন বাছাই করে ফেলেছি, ইনশাআল্লাহ এখান থেকেই কমন আসবে আশা করি। আর দ্বিতীয়ত হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগের মোট প্রশ্ন রয়েছে পঁয়ত্রিশটি। তো ক বিভাগের হচ্ছে চল্লিশটি আর খ বিভাগের হচ্ছে পঁয়ত্রিশটি। এই ক্লাসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পাবা না, কারণ আমরা এগুলো তৈরি করিনি। তো ধাপে ধাপে আমরা এটা করার চেষ্টা করব সায়েন্সের বিষয়গুলো, তো এগুলো কষ্ট করে পড়তে হবে। আর গণিতের বিষয়গুলো, যেগুলো গণিত সাবজেক্ট রয়েছে বা ম্যাথ বিষয়টি, সেটাও আমরা আলোচনা করব আমাদের সাজেশন অনুযায়ী। তো এগুলো বিষয় এখন একটু বলে নেই যে আমাদের সাজেশনের সম্মানে কি আর সাজেশন অনুযায়ী আমাদের কমন আসবে কি না। তো প্রত্যেকটা পত্রের জন্য আমরা রেখেছি একশো পাঁচ টাকা। যেহেতু গণিত বিভাগের জন্য যদি বলতে চাই, সেটা হচ্ছে যে ষাটটি পত্র রয়েছে, তো ষাটটি পত্র হিসাব করলে অনেক বড় একটা টাকার পরিমাণ চলে আসে। তো এত টাকা দিতে হবে না। তো শুধু সম্মানী হিসেবে যদি একটা বা দুইটা পত্র নিয়ে থাকো তো সেক্ষেত্রে কিন্তু আগে পেমেন্ট করতে হবে। আর যদি অনেকগুলো পত্র অর্থাৎ ষাটটি পত্র নিয়ে থাকো সেক্ষেত্রে একটু হিসাব আলাদা। তো শর্তটি হচ্ছে এরকম কিছু যে নগদে যদি ষাটটি পত্র, অর্থাৎ গণিত বিভাগের জন্য বলছি, তো নগদ নগদে নিলে ষাটদের সম্মানী, আর বাকিতে ষাটটি পত্র নিলে পাঁচশো বিশ টাকা পেমেন্ট করতে হবে। তো বাকির অপশনটা হচ্ছে একটু বলে নেই। বাকির অপশনটা হচ্ছে যে পরীক্ষা চলাকালীন অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আগে এটা আমাদের সঙ্গে যোগাযোগ করে পেমেন্ট করতে হবে। শুধুমাত্র আমরা প্রথম বর্ষে যে সাজেশন দিই এমনটা না, আমরা দ্বিতীয় বর্ষে সাজেশন দিব, তৃতীয় বর্ষে সাজেশন দেবো, অন্যান্য বর্ষ আমরা কি সাজেশন দিব। শুধু সাজেশন না, পাশাপাশি আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো এই হলো একটা বড় সুযোগ। শুধুমাত্র আমরা সাজেশন দিই না, তো সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়টি মাত্র সাজেশন নিবা কেমনে, আর সাজেশন নিতে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন নিতে পারবে। একটা হচ্ছে নগদ অপশনে, একটা হচ্ছে বাকি অপশনে। তো এই হলো বিষয়। আর এমনিতেই দুই একটা প্রশ্ন পত্র নিলে সেক্ষেত্রে আমাদের পেমেন্ট করতে হবে একশো পাঁচ টাকা করে, অর্থাৎ এভাবে আর কি। তো হলো এখন কমন আসবে কিনা, অবশ্যই ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা শুধুমাত্র অনার্স প্রথম বর্ষ না, আমরা ডিগ্রির ক্ষেত্রে বিএসসি অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো যেমন গণিত বিষয়গুলো, পদার্থ রসায়ন বিষয়গুলো আমরা সাজেশন দিয়ে ফেলছি। এখান থেকে আমরা দেখতে পেয়েছি যে ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে অনেক কমন আছে, ঠিক আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলে প্রবেশ করে যাচাই করতে পারো। তো অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে ব্যতিক্রম না, ইনশাল্লাহ এখান থেকেও কমন আসবে, শুধুমাত্র কষ্ট করে পড়তে, অর্থাৎ এইট্টি পার্সেন্ট প্লাস অথবা একটু কম বেশি হতে পারে, অর্থাৎ এখানে পাস মার্ক তো আসবেই, ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে, ঠিক আছে। শুধুমাত্র কষ্ট করে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে, এই হলো বিষয়। তো আমরা তো সব কিছু বলেই দিলাম। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তোমরা ইউটিউব চ্যানেলে এটাও সার্চ দিয়ে পেতে পারো, অথবা Math and Science Online University এটা সার্চ দিয়ে তোমরা সাজেশনগুলো আমাদের থেকে নিতে পারো অথবা ক্লাসগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সকলে ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো এবং আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে তোমার পরীক্ষায় ভালো কিছু করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।